নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। মার্চেই খেল দেখাচ্ছে গরম, দিনের বেলায় টেকা দায় হয়ে উঠছে দক্ষিণবঙ্গবাসীর। গত কয়েকদিন ধরেই জেলায় জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা রয়েছে। তবে এসবের মাঝেই এবার স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। গরমের দাবদাহের মধ্যেই কালবৈশাখী, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কথা জানালো আবহাওয়া দপ্তর। তবে বেশ কিছু জায়গায় খেল দেখাবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত গরম থেকে নিস্তার নেই। তাপপ্রবাহ চলবে আগামী উনিশে মার্চ পর্যন্ত, তারপর বদলাবে পরিস্থিতি। মঙ্গলে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম ও পুরুলিয়ায়। আগামী দুই দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। তবে বিকেল বা সন্ধ্যার দিকে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। সকালবেলায় মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার থেকে জোরদার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টিও হবে বেশ কিছু জেলায়। আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পার্বত্য জেলায় আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে অবশ্য শুষ্ক থাকবে আবহাওয়া। উত্তরের জেলাগুলিতে এখনও হালকা শীতের আমেজ রয়েছে। তবে এবার থেকে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের সব জেলাতেই। তো বন্ধুরা, আমরা দেখে নেব মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, যারা যারা আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন, প্রতিদিনের নিয়মিত আবহাওয়ার সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ধানবাদ, উড়িষ্যা, বিহার, রাঁচি, ঝাড়খণ্ড এইসব জায়গাগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়া পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা জুম ইন করে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চাকুলিয়া, জামশেদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হোড়া, বলরা বলরামপুর, এদিকে খতরা, বিষ্ণুপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনের বেলাতে কিন্তু তাপমাত্রার পারদ কিন্তু বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে ডোমকল, জলঙ্গি, করিমপুর, হরিহরপাড়া, নওদা, বেলডাঙ্গা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ এই জায়গাগুলোতে কিন্তু হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস, সেই সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়া বজায় থাকবে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমতা, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কেশপুর, শালবনী, গোয়ালতোড়, রায়পুর, সিম্পাল এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলি যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, লালমোহন। এদিকে যদি আমরা একটু উপরের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, এই যে ত্রিপুরার আগরতলা, আমবাসা, শিলচর এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রাতের দিকে যদি আমরা একটু দেখি বন্ধুরা, এদিকে মেহেরপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু সন্ধ্যার দিকে কালবৈশাখীর কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে উত্তরের রামপুরহাট, দুমকা, সিউড়ি, সাঁইথিয়া এই সাইডে কিন্তু বৃষ্টির পূর্বাভাস একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে যাই, এদিকে দেখতে পাচ্ছি ধুলিয়ান, সেই সঙ্গে মালদাহ, এদিকে আমরা যদি দেখি গঙ্গারামপুর, বালুরঘাট, দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, তারপরে আমরা যদি একটু উপরের দিকে যাই ইসলামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সোনাপুর, এই জায়গাগুলি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কার্শিয়াং, ওদলাবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা শীতের আমেজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু তাপমাত্রার পারদও ধীরে ধীরে বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে বন্ধুরা আমরা যদি একটু দেখি লাভা, টেন্ডু, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি গাইজিং, এদিকে দার্জিলিং, কার্শিয়াং এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি কুড়ি থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রার পারদ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি বুধবার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নরসিংদী। এদিকে আমরা যদি আরেকটু দেখি বাংলাদেশে তাহলে দেখতে পাচ্ছি কাপাসিয়া, এদিকে দেখা যাচ্ছে বন্ধুরা সরিষাবাড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু বেশ বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি সিউড়ি, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, এদিকে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, এদিকে খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, জামশেদপুর, বেহেলদা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু বেশ কিছুটা ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে উড়িষ্যার বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কাকদ্বীপ, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়া বজায় থাকবে। তো সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, ধানবাদ, মিহিজাম, এইসব সিউড়ি এইসব অঞ্চলগুলিতে কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ। এদিকে বাংলাদেশের ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খাগড়াগাছি, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বা ভারী ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা বাংলাদেশের রাঙামাটি, ঝিলাইছড়ি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গায় কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার প্রতি নিয়তই আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন।